হুমায়ুন আহমেদ স্যারের গল্পে কাজ করতে পারার অনুভূতিটা আসলে আমি বলে বোঝাতে পারবো কিনা ভাষায় ঠিক জানি না। অনুভূতিটা অনুভব করা যায় যতটা সহজে, প্রকাশটা আমার ক্ষেত্রে একটু টাফ হয়ে যায়। আমি শুধু এতটুকুই বলতে পারবো যে যখন ওনার বাসায় আমি শুটিং করতে গেলাম তখন একটা আমার মিশ্র একটা ফিলিংস হলো। মনে হলো যে এ বাসায় স্যার ছিলেন, স্যারের সবকিছুই আছে, কিন্তু স্যার নেই, আমি স্যারের গল্পে কাজ করছি, শাওন আপুর ডিরেকশনে কাজ করছি, এত সুন্দর অ্যাটমসফিয়ার, কিন্তু সামথিং মিসিং। আবার একই সাথে মনে হলো যে আমি লাকিও লাকি এনাফ যে হুমায়ুন স্যারের গল্পে কাজ করতে পেরেছি এবং দারুচিনি দ্বীপের মাধ্যমে আমি কাজ শুরু করেছিলাম লাক্সের পরে, তো সেটাও হুমায়ুন স্যারের গল্প ছিল, হুমায়ুন স্যারের স্ক্রিপ্ট ছিল। সেই জায়গা থেকে নিজেকে আমি ঠিক এক্সপ্লেন করতে পারবো না, কিন্তু অবশ্যই ভালো লাগার জায়গাটা অনেক বেশি। সেই জায়গা থেকে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে একই সাথে একজন ভালো অভিনেত্রী এবং একজন ভালো ডিরেক্টরের সাথে কাজ করার একটা চ্যালেঞ্জ কিন্তু থেকে যায়। সেই চ্যালেঞ্জটা আমি কতখানি কাজের মাধ্যমে প্রুভ করতে পারবো, ওই টেনশনটা আমার ছিল। তো সেটে যখন গেলাম, আপু এত মানে এত ওয়ার্মলি আমাকে, কর্ডিয়ালি আমাকে রিসিভ করলেন এবং সুন্দরভাবে কাজটা করে নিলেন যে আমার আসলে মনেই হলো না যে আমি এত বড় একজন অভিনেত্রী এবং ডিরেক্টরের সাথে কাজ করছি। ভালো গন্ধ, পারফিউম, ভালো পারফিউম মুড ভালো করে দেয়, ভালো প্রকৃতির একটা ফ্রেশনেস এরও একটা আলাদা গন্ধ আছে, সেটাও মন ভালো করে দেয়। সবচাইতে মন ভালো করে দেয় হচ্ছে কাছের মানুষের গায়ের গন্ধ।